আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো ভিডিওতে আপনারা যে কাজটি দেখতেছেন, এটা হচ্ছে একটা অটো গাড়ির চাকার লিক সারানো কাজ। তো এই লিক সারানো কাজ করতে হলে প্রথমে আপনার চাকা থেকে টিউবটা বের করতে হয়। তো টিউবটা বের করার পরেই কিন্তু আপনার এটার মধ্যে হাওয়া দিয়ে চেক করতে হয় যে কোথায় লিকটা আছে। তো যেহেতু হাওয়া দেওয়ার পরে লিকটা বের হয়ে গেছে, তো ওই ক্ষেত্রে পানি দিয়ে এটা চেক করা লাগে। তো চেক করার পরেই কিন্তু ওই যে লিকের যে জায়গাটা, ওই জায়গাটা কিন্তু মেশিন দ্বারা, পাথরের মেশিন দ্বারা এটাকে কিন্তু ঘষতে হয়। ঘষার পরে কিন্তু এটার মধ্যে সলিউশন লাগাতে হয়। তো সলিউশন লাগানোর কিছুক্ষণের মধ্যেই এটার মধ্যে কিন্তু ওয়ান টাইম একটা পট্টি পাওয়া যায়। তো এই পট্টিটা কিন্তু অলরেডি ভিডিওতে দেখতেছেন আপনারা, এটা কিন্তু লাগানো হয়ে গেছে। তো লাগানোর পরেই টায়ারের ভিতরে কিন্তু টিউবটা ঢোকানো হলো। তো ঢোকানোর পরেই কিন্তু টায়ারটা ফিটিং করা হচ্ছে। তো টায়ারটা ফিটিং করার পরেই কিন্তু টিউবের মাথায় যেই নজেলটা থাকে, ওই নজেলটা কিন্তু চাকার মধ্যে ফিটিং করতে হয় টিউবের মধ্যে। তো আপনারা দেখছেন যে টিউবের নজলটা কিন্তু অলরেডি লাগানো হয়ে গেছে। তো এখন এটার মধ্যে হাওয়া দিয়ে একটু চেক করতে হবে। তো যেহেতু এটার মধ্যে হাওয়া দেওয়া হয়ে গেছে, তো এখন এটাকে পরীক্ষা করার জন্য কিন্তু মিটার দ্বারা এটা পরীক্ষা করতে হয় যে এটার মধ্যে কতটুকু হাওয়া আছে। তো যাই হোক, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।